নমস্কার, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব কিভাবে মাছের স্বাস্থ্য পরীক্ষা করা উচিত। এইভাবে মাসে অন্তত একদিন জাল করে সমস্ত মাছকে একত্রিত করে মাছকে দেখে তার স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটিতে সমস্ত মাছকে একত্রিত করা হয়েছে এবং মাছগুলি যাতে কোনো রোগ আছে কিনা সেগুলি দেখাশোনা চলছে। তারপর ঝুড়ির মাধ্যমে এক একবার করে মাছ এরকম করে তুলে আবার জলে এগুলিকে ফেলে দিতে হবে। এতে মোটামুটি একটা ওজন যে কতটা মাছ পুকুরে আছে সেটাও বোঝা যায় এবং কোনো রোগ লেগে থাকলে সেগুলিকেও দেখানো যায়। এবং এর আরেক উপকারিতা হচ্ছে যে মাছের পেটে জমে থাকা খাদ্য মাছ পটির মাধ্যমে বের করে দেয়। এর ফলে কি হয়, মাছের বাজারজাতকরণ ও অন্যান্য পুকুরে স্থানান্তরিতকরণের খুব সুবিধে হয়। মাছ শক্ত থাকে, স্থানান্তরিতকরণের সময় মারা যাওয়ার হার খুব কম থাকে। আপনারা প্রত্যেকেই এরকমভাবে মাসে অন্তত একবার জাল দেবেন এবং যদি কোনো রোগ লেগে থাকে তাহলে সেই মতো চিকিৎসা ও ওষুধ প্রয়োগ করিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটিতে ওই রকম করে সেটিই করা হচ্ছে, ওজনও দেখা হচ্ছে, স্বাস্থ্য পরীক্ষাও চলছে, তাহলে একসাথেই দুটো কাজই সম্পন্ন হচ্ছে। নমস্কার।
হুম।